বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান কুরবানির ঈদের আগেই দেশে ফিরবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন দলটির ভাইস চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্যমন্ত্রী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী। পটুয়াখালীর দুমকি উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়নে গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের খোঁজ নিতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি তাদের মাঝে উপহার ও নগদ অর্থ সহায়তা প্রদান করেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের তুলনায় অনেকটাই ভালো এবং তারেক রহমানও এখন মিথ্যা মামলার চাপ থেকে অনেকটাই মুক্ত। সবকিছু অনুকূলে থাকলে কুরবানির ঈদের আগেই তারা দেশে ফিরবেন বলে তিনি আশাবাদী। তার এ বক্তব্যকে ঘিরে বিএনপি নেতাকর্মীদের মাঝে ফিরে এসেছে নতুন প্রত্যাশা ও উদ্দীপনা। অনেকে মনে করছেন, খালেদা জিয়া ও তারেক রহমানের দেশে ফেরার মাধ্যমে দলীয় কার্যক্রম আরও সংগঠিত হবে এবং ভবিষ্যৎ আন্দোলন সংগ্রামে নেতৃত্ব শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত হবে। এই প্রত্যাবর্তনের প্রস্তুতি ইতিমধ্যে শুরু করেছে বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা। দলীয় সূত্রগুলো বলেছে, নেত্রী ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অভ্যর্থনার জন্য কর্মসূচিও ঘোষণা করা হতে পারে।